ইরান ইসরায়েল সংঘাত আরও জটিল রূপ নিচ্ছে, আর এই সংকটের কেন্দ্রবিন্দুতে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তিনি কখনো ইসরায়েলের পাশে দাঁড়িয়ে হুমকি দিচ্ছেন ইরানকে, আবার কখনো দিচ্ছেন শান্তি চুক্তির ইঙ্গিত। এই দ্বিধাদ্বন্দ্ব মার্কিন অবস্থানকে আরও অস্পষ্ট করে তুলছে। আর প্রশ্ন উঠছে, কেন এই অনিশ্চয়তা? কি ভাবছেন ট্রাম্প এবং তার সামনে কি কি পথ খোলা রয়েছে? গত সপ্তাহে ইসরায়েল সরাসরি তেহরানে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ট্রাম্প ইরানকে হুঁশিয়ার করে বলেন ভয়ঙ্কর হামলার কথা। তিনি নেতানিয়াহুর মতোই মনে করেন ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারে না। কিন্তু একই সঙ্গে ট্রাম্প দাবি করেন তিনি চুক্তির মাধ্যমে সমস্যা সমাধানের পথ খুঁজছেন, কারণ তিনি নিজেকে বলেন বিশ্বমানের চুক্তি কারিগর। এই দ্বৈত মনোভাব তাকে করে তুলেছে অস্থির এবং ভবিষ্যৎ অনিশ্চিত। তার এই দ্বিমুখী আচরণকে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এটি ম্যাডম্যান থিওরি বা কূটনীতির পাগল তত্ত্ব, যার উদ্দেশ্য প্রতিপক্ষকে বিভ্রান্ত করে কাঙ্ক্ষিত ফল আদায় করা। ট্রাম্প দাবি করেন ইরানে হামলায় যুক্তরাষ্ট্র জড়িত নয়, কিন্তু যুক্তরাষ্ট্রের নৌবাহিনী এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইতিমধ্যেই ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। নিরাপত্তা উপদেষ্টারা ট্রাম্পকে সতর্ক করে বলছেন যেন এমন কিছু না করেন যাতে যুদ্ধের আগুন আরও ছড়িয়ে পড়ে। এমনকি নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারাও জানিয়েছেন আয়াতুল্লাহ খামেনির উপর হামলার প্রস্তাব ট্রাম্প প্রত্যাখ্যান করেছেন। সবচেয়ে বড় চাপ আসছে দেশটির অভ্যন্তর থেকে। রিপাবলিকান কংগ্রেস সদস্যদের অনেকে ইসরায়েলকে সরাসরি সমর্থন করলেও ট্রাম্পের মাগা অর্থাৎ মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন সমর্থকদের একটি অংশ প্রশ্ন তুলছে, আমেরিকার স্বার্থ উপেক্ষা করে কেন মধ্যপ্রাচ্যের যুদ্ধে জড়াবে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যুদ্ধের মধ্যে জড়িয়ে যাচ্ছে, আর এতে ট্রাম্পের আমেরিকার ফার্স্ট নীতির প্রতি বিশ্বাস হারাবে সাধারণ ভোটাররা। এই চাপের কারণে কিছু কিছু মন্তব্যে ট্রাম্প যেন দূরে সরে আসার ইঙ্গিত দিচ্ছেন। তবে নেতানিয়াহুর মতো ঘনিষ্ঠ মিত্রদের উপস্থিতি এবং প্রভাব তাকে আবার যুদ্ধের দ্বারে ঠেলে দিচ্ছে। সব মিলিয়ে ট্রাম্প এখন জটিল দোদুল্যমান অবস্থানে। একদিকে নেতানিয়াহুর চাপ, অন্যদিকে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ, কূটনীতি, সামরিক হুমকি নাকি মধ্যস্থতা, কোন পথ বেছে নেবেন ট্রাম্প, সেটাই এখন বিশ্বের নজরকাড়া প্রশ্ন। Bangla affairs news desk.